ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, দেশের রাজনীতির মাঠ ততই নতুন করে গুছিয়ে নিচ্ছে রাজনৈতিক দলগুলো। ঠিক সেই প্রেক্ষাপটে বড় এক সাংগঠনিক সিদ্ধান্তের কথা জানাল বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি পুনর্গঠন করেছে তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি। Jamaat-e ইসলামীর পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী কার্যক্রম আরও সংগঠিত, গতিশীল ও কার্যকর করতেই এই কমিটিকে নতুন করে সাজানো হয়েছে। পুনর্গঠিত কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. সদস্য সচিব হিসেবে রাখা হয়েছে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে। নেতৃত্বের এই দুই মুখকে ঘিরে দলের ভেতরে নতুন করে প্রত্যাশা তৈরি হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এই কমিটিতে আরও রয়েছেন দলের অভিজ্ঞ ও পরিচিত মুখ এহসানুল মাহবুব জুবায়ের, মুয়াজ্জাম হোসেন হেলাল, মাওলানা মোহাম্মদ শাহজাহান, মোবারক হোসাইন, মোহাম্মদ আব্দুর রব, আ.ফ.ম. আব্দুস সাত্তার ও হেলাল উদ্দিন। শুধু দলীয় নেতারাই নন, এই কমিটিতে যুক্ত করা হয়েছে পেশাজীবী, চিকিৎসক, প্রকৌশলী, সাবেক সচিব ও সাবেক সামরিক কর্মকর্তাদেরও। ডাক্তার নজরুল ইসলাম, ডাক্তার AKM Maliullah থেকে শুরু করে সাবেক সিনিয়র সচিব মু সাফিউল্লাহ, সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক সহ একাধিক অভিজ্ঞ প্রশাসনিক ব্যক্তিত্ব রয়েছেন এতে। এছাড়া ব্রিগেডিয়ার জেনারেল অবসর গোলাম মোস্তফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসর শফিকুল ইসলাম এবং মেজর অবসর মোহাম্মদ ইউনুস আলী সহ সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাদের অন্তর্ভুক্তি কমিটিকে দিয়েছে আলাদা গুরুত্ব। দলীয় সূত্র বলছে, এই কমিটির মূল লক্ষ্য হবে সারা দেশে নির্বাচনী প্রস্তুতি তদারক করা, সাংগঠনিক সমন্বয় জোরদার করা এবং আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে মাঠ পর্যায়ের কার্যক্রম আরও সক্রিয় করা। নির্বাচনের রাজনীতিতে নতুন করে নিজেদের অবস্থান সুসংহত করতে জামায়াতের এই পুনর্গঠন কতটা প্রভাব ফেলবে, সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক।